কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিয়েছেন কে?
নাউজুবিল্লাহ বলতেন না? নাউজুবিল্লাহ বলতেন না?
কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না।
রাসূল নাকি হেদায়েতের পথ নিজে জানতেন না। হেদায়েতের পথ কোরআন নাজিলের আগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেদায়েতের পথ জানতেন না, এবং হেদায়েতের পথ সম্পর্কে রাসূল অনবহিত।
পথ জানতেন না। হেদায়েতের পথ সম্পর্কে রাসূল এটা একটা বাটপারি বাংলা ভাষা।
এটা হলো একটা বাটফারি বাংলা ভাষা। অনবহিত শব্দটা ব্যবহার করে একটা ধান্দা লাগাইছে আপনার মাথায় যাতে না বোঝেন।
অনবহিত শব্দটা ব্যবহার করে একটা লাগাইছে আপনার মাথায় যাতে না বুঝে।
আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর বিপরীত শব্দটি হলো পথভ্রষ্ট।
আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর বিপরীত শব্দটি হলো পথভ্রষ্ট।
হ্যাঁ, অর্থ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের পূর্বে পথভ্রষ্ট ছিল, এটারে হ্যাঁ গুড়াইয়া ফেসায় পড়ছে অনবহিত।
হ্যাঁ, অর্থ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিলের পথভ্রষ্ট ছিল, এটারে হ্যাঁ ঘুরাইয়া ফেসায় পড়ছে অনবহিত।
এখন বলবেন হুজুর একটা মুরব্বীরে হে হে করেন কি লেগা?
এখন হে হে করে কি লেগে নবীর সম্মান দেয় না,
যেই ব্যক্তি নবীরে সম্মান দেয় না তাকে তো আমি স্যান্ডেলের ধুলাই মনে করে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আরেক দালাল হইল আমির হামজা,
আরেক দালাল হলো আমির হামজা,
তিনবার কোন ঠিক।
তিনবার কন্টি।
আরেক দালালকে সে কি বলে জানেন?
আরেক দালালকে সে কি বলে জানেন?
সে বলতেছে নবীর 40 বছর মা আমেনার মাঝ থেকে নবী আসার পরে 40 বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ।
সে বলতেছে 40 বছর আমেনার মাঝ থেকে নবী আসার পর 40 বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ।
আপনারা যদি ডাক দে মানিক মিয়ার ফুত তাহের মিয়া, আপনি কি রাগ করতেন না?
আপনি কি রাগ করতেন না?
যদি কেউ বলে এই আব্দুর রহমান মিয়ার ফুত তালেব মিয়া, রাগ করতেন না?
বলে আব্দুর রহমান মিয়ার তালেব মিয়া, রাগ করতেন না?
নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আসলে আর নবীর দুশ্মন।
নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আসলে আর নবীর
কথা কন ঠিক না বেটে? আমির হামজারও বইলা দিয়া যায়, তোমরা এক শায়েকরে বাঁচাইতে যাইয়া যেই রকম রাস্তা বাইর করছো, তাহিরি ধরছে।
আমির হামজারও বইলা দিয়া যায়, তোমরা এক বাঁচাইতে যাই রাস্তা বাইর করছো, তাহিরি ধরছে।
ধরাটা কিন্তু অন্য কেউ ধরছে না, তাহিরি ধরছে।
ধরাটা কিন্তু অন্য কেউ ধরছে না, তাহিরি ধরছে।
তাহিরি কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে।
তাহিরি কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। মাথায় রাখতে হবে।
আমি আমির হামজাকে বলতে চাই, ভাবছিলাম সোজা হয়ে গেছে গা।
আমি আমির হামজাকে বলতে চাই, ভাবছিলাম সোজা হয়ে গেছে।
তুমি যে বলছো নবীকে 40 বছর নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে 40 বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো, সাইয়্যিদুর রহমাতুল আলামিন বলে, এবং আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলে ডাকতো।
তুমি যে বলছো নবীকে 40 বছর নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে 40 বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো, এবং আলামিন বলে ডাকতো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহিরি জীবন তুচ্ছ, তাহিরি সেলিব্রিটি তুচ্ছ, মোস্তফার প্রেম সবার শ্রেষ্ঠ।
তাহির জীবন তুচ্ছ, তাহির সেলিব্রিটি তুচ্ছ, মোস্তফার প্রেম সবার।
অষ্টগ্রামের মানুষ মানে 8 গ্রামের মানুষ।
মানুষ মানে 8 গ্রামের মানুষ।
আমরা নবীজিকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে?
আমরা নবীজিকে আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। সন্দেহ আছে?
যারা আমার নবীকে 40 বছর নবী মানতে চায় না, এরা নিঃসন্দেহে নিঃসন্দেহে ফেতনাবাজ এবং নাফরমান।
যারা আমার নবীকে 40 বছর নবী মানতে চায় না, এরা নিঃসন্দেহে নিঃসন্দেহে ফেতনাবাজ এবং কিনা।
কথা কন ঠিক কিনা? আজকে দেখলাম আরেক নাফরমান, যার নাম হলো আবুল কালাম আজাদ বাশার।
আজকে দেখলাম আরেক নাফরমান, যার নাম হলো আবুল কালাম আজাদ বাদশাহ।
আমি আহমদুল্লাহ সাহেবের দর্শি দীক্ষা
আমি আহমদুল্লাহ সাহেবের দর্শি দীক্ষা
শায়েক পাড়ায় আগুন লেগে গেছে।
পাড়ায় আগুন লেগে গেছে।
গোমর ঘরে কেমনে আগুন লাগাইতে হয় আমরা দিয়াশলাই বা ম্যাচ লাইটের চুলার আগুন বিশ্বাস করি না।
কেমনে আগুন লাগাইতে হয় আমরা আসলাম আগুন বিশ্বাস করি না।
চুলার আগুন লাগলে ফায়ার সার্ভিস নিয়ে পাইব।
আগুন লাগলে ফায়ার সার্ভিস নিয়ে পাইব।
আর তোমাদের শায়েক পাড়ায় যে ঘুমায়া ঘুমায়া যে আবিস, যেইভাবে তোমরা ট্যাবলেট দিতে শুরু করছিলে, আমি শুধুমাত্র একটা মিস কল দিছি, শায়েক পাড়ায় আগুন লেগে গেছে।
আর তোমাদের সাহেব পাড়ায় যে ঘুমায় ঘুমায় যে আবিস, যেভাবে তোমরা ট্যাবলেট দিতে শুরু করছি, আমি শুধুমাত্র একটা সাহেব পাড়ায় আগুন
কি লেগে গেছে?
কি লেগে গেছে?
এরা হইল শায়েক পূজারী।
এরা হলো শায়েখ পূজারী।
আমি নবীর পক্ষে কথা বলছি, এরপরে তাদের শায়েকের পক্ষে সাফাই গায়ে আমাকে ব্যক্তিগত আক্রমণ শুরু করছে।
আমি নবীর পক্ষে কথা বলছি, এরপরে তাদের শায়েখ সাফাই গায়ে আমাকে ব্যক্তিগত
কথা কন ঠিক না বেঠিক? আমি কি সম্পদ নিয়ে লাগছিলাম?
আমি কি সম্পদ দিয়ে রাখছিলাম?
এই আবুল কালাম আজাদ বাশার কি কয় শোনেন, এটা হইল আহমদুল্লাহ সাহেবের বাসাইবার ফন্দি।
এই আবুল কালাম আজাদ বাসার এটা হইল সামনে বাসাইবার ফন্দি।
দালালি করতে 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 লাস্টে ইমান বেচালাইছে, ইমানই বিক্রি করে ফেলাইছে।
দালালি করতে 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 লাস্টে ইমান চালাইছে, ইমানই বিক্রি করে ফেলাইছে।
কারণ কাদিয়ানীদের পক্ষ থেকে টাকা পায় মনে হয়, আমি তদন্ত করতেছি।
কারণ কাদিয়ানীদের টাকা পায় মনে হয়। আমি তদন্ত করতেছি।
আবুল কালাম আজাদ বাশার কি বলছে শোনেন, সে বলছে কোরআন নাজিলের পূর্বে হেদায়াতের পথ রাসূল নিজেই জানতেন না।
আবুল কালাম আজাদ বাদশা কি বলছে শুনে, সে বলছে কোরআন নাজিলের পূর্বে হেদায়েতের পথ রাসূল নিজেই
নাউজুবিল্লাহ, জোরে কন। কি বলছে আপনারা একটু শুনবেননি?
কি বলছে আপনারা একটু শুনবেন কি?
আচ্ছা আপনি এটা শুনেন, তার বক্তব্যটা শুনতে হইব,
আচ্ছা আপনি একটু শুনেন, শুনতে হইব,
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না।
আর একটু ভালো করে শুনতে হইব কিন্তু।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দুহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অনবহিত, ফাহাদা, তারপরে আপনাকে হেদায়েত দিবেন কে?
নাউজুবিল্লাহ বলতেন না? নাউজুবিল্লাহ বলতেন না?
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না।
রাসূল নাকি হেদায়েতের পথ নিজে জানতেন না।
রাসূল নাকি হেদায়েতের পথ নিজে জানতেন না।
হেদায়েতের পথ কোরআন নাজিলের আগে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেদায়েতের পথ জানতেন না।
হেদায়েতের পথ নাজিলের আগে নাকি রাসূল নিজে হেদায়েতের পথ জানতেন
এবং হেদায়েতের পথ সম্পর্কে রাসূল অনবহিত।
এবং হেদায়েতের পথ সম্পর্কে রাসূল অনবহিত, বাটপারি বাংলা ভাষা।
এটা হলো একটা বাটফারি বাংলা ভাষা। অনবহিত শব্দটা ব্যবহার করে একটা ধান্দা লাগাইছে আপনার মাঝে, যাতে না বোঝেন।
অনবহিত শব্দ ব্যবহার করে একটা আপনার মাঝে যাতে না বোঝে।
আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর বিপরীত শব্দটি হলো পথভ্রষ্ট।
আসলে যেহেতু হেদায়েতের পথ জানতেন না, এর শব্দটি হলো পথভ্রষ্ট।
হ্যাঁ, অর্থ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিলের পূর্বে পথভ্রষ্ট ছিল, এটারে হ্যাঁ গুড়াইয়া ফেসায় পড়ছে অনবহিত।
হ্যাঁ, করছে কোরআন নাযিলের পূর্বে পথভ্রষ্ট ছিল, এটা এক গুনাহের কাছে পড়ছে অনবহিত।
এখন বলবেন হুজুর একটা মুরব্বীরে হে হে করেন কি লেগা?
এখন বলবেন হ্যাঁ, এই ব্যক্তি নবীর সম্মান
যেই ব্যক্তি নবীরে সম্মান দেয় না তাকে তো আমি স্যান্ডেলের ধুলাই মনে করি না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর কোনো গুনাহ আছে?
হাজার হাজার মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই, আছে
শুধু আমার নবী না, সমস্ত নবীগণ কি গুনাহগার নাকি মাসুম?
শুধু আমার নবী না, সমস্ত নাকি মাসুম?
এই দালালগুলো হলো মওদুদীর দালাল।
এই দালালগুলো হলো মওদুদীর দালাল।
এটা একদিনে হয় নাই।
এটা একদিনে হয় নাই।
জামাতকে আমরা কেন পছন্দ করি না?
জামাতকে আমরা পছন্দ করি না একটা মাত্র কারণে,
একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী।
মওদুদী নবী বিদ্বেষী।
এরা মওদুদী নামের পর রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে।
রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে।
সাবধান বলে দিলাম, মনে রাখবা আগের দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ।
সাবধান বলে দিলাম, মনে রাখবো আগের দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ।
আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবি, ধর্মের সম্প্রীতি নিয়েও ভাবি, কথা বলেন ঠিক কিনা?
আমরা স্বাধীনতার সপক্ষে নিয়ে ভাবি, ধর্মের সম্পত্তি নিয়ে কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দেশটা এই জন্য স্বাধীন হয় নাই।
এই জন্য দেশটা এই জন্য স্বাধীন হয় না, দেশটা স্বাধীন করেছি আমরা, আমাদের বাপদাদা স্বাধীন করে গেছে।
দেশটা স্বাধীন করেছি আমরা, আমাদের বাপ দাদারা যে স্বাধীন করে গেছে, এই ইসলাম যার যেমনি মন চায় এমনি ব্যবহার করতো।
ইসলাম যার এমনি ব্যবহার করতো, হ্যাঁ, বলতে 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 যেখানে পাই সেখানে খাটো করে কথা বলে।
হ্যাঁ, বলতে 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 নবীর শান যেখানে পায় সেখানে খাটো করে কথা বলে। আরেক দালাল হইল আমির হামজা,
আরেক দালাল হইল আমির,
তিনবার কোন ঠিক।
তিনবার কোন
আরেক দালালকে সে কি বলে জানেন?
আরেক দালালকে সে কি বলে জানে?
সে বলতেছে নবীর 40 বছর আমেনার মাঝ থেকে নবী আসার পরে 40 বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
সে বলতেছে নবীর 40 বছর আমেনার মাস নবী আসার পরে 40 বছর পর্যন্ত কেউ নাকি নবীকে নবী বলে ডাকতো না, সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
আপনারা যদি ডাক দে মানিক মিয়ার ফুত তাহের মিয়া, আপনি কি রাগ করতেন না?
আপনি যদি ডাকতে মানিক মিয়ার তাহের মিয়া, আপনি কি রাগ করতেন?
যদি কেউ বলে এই আব্দুর রহমান মিয়ার ফুত তালেব মিয়া, রাগ করতেন না?
যদি কেউ বলে আব্দুর রহমান মিয়ার ফুত তালেব মিয়া, রাগ করতেন না?
নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আসলে আর নবীর দুশ্মন।
নবীর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আসলে আর নবী।
কথা কন ঠিক না বেঠে? এ আমির হামজারও বইলা দিয়া যায়, তোমরা এক শায়েকরে বাঁচাইতে যাইয়া যেই রকম রাস্তা বাইর করছো, তাহেরী ধরছে।
আমি হামজারও বইলা দিয়া যায়, তোমরা এক শায়েখরে বাঁচাইতে যাইয়া যেই রকম রাস্তা বাইর করছো, তাহেরী ধরছে।
ধরাটা কিন্তু অন্য কেউ ধরছে না, তাহেরী ধরছে।
ধরাটা কিন্তু অন্য তাহেরী করছে, তাহেরী কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না।
তাহেরী কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে।
মাথায় রাখতে হবে।
আমি আমির হামজাকে বলতে চাই, ভাবছিলাম সোজা হয়ে গেছে গা।
আমি হামজাকে বলতে চাই, ভাবছিলাম সোজা হয়ে গেছে।
তুমি যে বলছো নবীকে 40 বছর নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে 40 বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো, সাইয়্যিদুর রহমাতুল আলামিন বলে, এবং আমার নবীকে সাইয়্যিদুল আলামিন বলে ডাকতো।
তুমি যে বলছো নবী বলে ডাকতো না, আমি প্রমাণ করে দিব আমার নবীকে 40 বছর আগেও নবী বলে ডাকতো, রাসূল বলে ডাকতো, খাতামুন নবীন বলে ডাকতো, এবং আমার আলামিন বলে ডাকতো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওই নবী বিদ্বেষীদের কাছ থেকে যদি বাঁচতে চান, আজকের মাহফিলটা বাড়িতে নিয়ে যান।
এই জন্য ওই কাছ থেকে যদি বাঁচতে চান আজকের মাহফিলটা বাড়িতে নিয়ে যান।
বলুন, কবরে নবী ছাড়া কোনো আপন আছে?
কবরে নবী ছাড়া কোনো আপন কবরে তিনটা প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না?
কবরে তিনটা প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না নাই? আরে হাসরের ময়দানে আমার নবীর শাফাত আছে না নাই?
হাসরের ময়দানে আমার নবীর শাফাআত আছে না নাই?
নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি না, হজ যে করছি কবুল হয়েছে কিনা জানি না।
নামাজ যে পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, কবুল হয়েছে কিনা জানি না, কি আমরা হাসরের মাঠে উঠবো, কি আমরা কবরে যাব?
কি আমরা হাসরের মাঠে উঠবো, কি নিয়ে আমরা কবরে যাব? ও নবী কিছু নাই।
ও নবী কিছু নাই,
সাহাবীকে আনতা মা মান আহবাবতা, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজের বাহাদুরি নাই, আমার রোজার বাহাদুরি নাই, ইয়া রাসূলুল্লাহ একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে আর আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজের আমার রোজার বাহাদুরি নাই, ইয়া রাসূলুল্লাহ, একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে আর আপনি নবীকে জানের চাইতে।
আল্লাহর হাবিব বলেন, হে সাহাবী, যাও, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত হবে।
আল্লাহর হাবিব বলেন, হে সাহাবী, যাও তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গে তোমার
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার কথায় কেউ নেগেটিভ নেবেন না।
তাহলে আমার কথায় কেউ নেগেটিভ দিবেন না।
ওরা যদি এই বক্তব্য না দিত আমি কখনো নাম মেনশন করতাম না।
ওরা যদি এই বক্তব্য না দিত আমি কখনো নাম মেনশন করতাম না।
ওরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, এটা বরদাস্ত করা যায় না।
ওরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, এটা বরদাস্ত করা যায় না।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেঠিক?
এমন না যে বলে আমি একলা বক্তব্য দিয়েছি।
আমি একলা বক্তব্য দিয়েছি, 101 বক্তা,
আহলুস সুন্নাত ওয়াল জামাতের 101 জন বক্তা, বড় বড় প্রথিতযশা উলামায়ে কেরাম সেটা বল ধরেছে। এমনকি কওমি অঙ্গনের জুনায়েদ আল হাবিব সাহেব পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
সেটা ভুল করেছে। হাবিব সাহেব পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য
কথা বলেন ঠিক না বেটি? পাকিস্তানের তারেক জামিন ইন্টারন্যাশনাল স্কলার, তিনি পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
পাকিস্তানের তারেক ইন্টারন্যাশনাল স্কলার, তিনি পর্যন্ত এই ব্যাপারে সুন্দর বক্তব্য দিয়েছেন।
আর আমার শায়েখ পাড়ায় কথা দালাল আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে চাকরি করে, এই যে চাকরি বাঁচাইবার লাগিয়া ওই দালাল শায়েখের পক্ষ নিছে।
আমার সাহেব কথা দালাল আছে, ফাউন্ডেশনে চাকরি করে, চাকরি বাছাইবার লাগিয়া ওই দালাল সাহেব
কথা কন ঠিক না বেটি? আরে চাকরি যাইলে যাইব, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে আমি 3 তালাক দিয়ে দিব।
চাকরি যাইলে যাইব, তালাক দিয়ে দিব,
সম্পদ গেলে যাবে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে তাকে 3 তালাক দিয়ে দিব।
যাবে, নবীর বিরুদ্ধে দিব,
তার সঙ্গে আমাদের কোনো আপোষ নাই।
তার সঙ্গে আমাদের কোনো আপোষ নাই।
এখন বলবেন হুজুর ওয়াজের শুরুতে তো গরম কথা কেন বলতেছেন?
এখন বলবেন হুজুর ওয়াজের শুরুতে গরম কথা কেন বলতেছেন?
গরম কথা এই জন্য বলতেছি, আলালা ইমানা লিমাল্লা মুহাব্বাতালা, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই।
গরম কথা এই জন্য বলতেছি, আলালা ঈমান আল্লাহ মুহাব্বাতালা, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই।
আর যদি ইমানদার থাকেন, যদি ইমান থাকে, আমার ভাই তো কাতারে থাকে, বিশিষ্ট ব্যবসায়ী, উনি তো বিজনেসম্যান এবং অনারেবল পারসন, আমাদের এই দেশের সম্পদ।
আর যদি ইমানদার থাকেন, যদি ঈমান থাকে, আমার কাছে কাতারে থাকে বিশিষ্ট ব্যবসায়ী, উনি তো বিজনেসম্যান এবং অনারেবল পারসন, আমাদের এই দেশের সম্পদ, এরা বাংলাদেশকে প্রেজেন্টেশন এভাবে এলাকার ভিতরেও এই এলাকার ভিতরে মানবিক যোদ্ধা হিসেবে তিনি কাজ করেন এবং ওনার ভিতরে নবীর প্রেম লালন করেন, মায়ের ভালোবাসা লালন করেন।
এরা বাংলাদেশটাকে প্রেজেন্টেশন করে এইভাবে, এবং এলাকার ভিতরেও, এই দীপু ভাইয়ের কথা বলি, এলাকার ভিতরে যেভাবে মানবিক যোদ্ধা হিসেবে তিনি কাজ করেন এবং ওনার ভিতরে নবীর প্রেম লালন করেন, ওনার ভিতরে তার মায়ের ভালোবাসা লালন করেন। এই জন্য মানুষটাকে আজকে হাজার মানুষের সামনে বলে গেলাম, ওনার বাবা এখানে আছে, আমি বলে গেলাম, আমি ঘরে গিয়েছিলাম, এই ওনার মায়ের মুখ থেকে শুনছিলাম, ওনার মা বলছিল আমার পোলাপান প্রত্যেকটা আমাকে তার বাপরে অনেক ভালোবাসে।
এই জন্য হাজার মানুষকে বলে বাবা এখানে আছে, আমি বলে গেলাম, ঘরে গিয়েছিলাম, ওনার মায়ের মুখ থেকে শুনছিলাম, ওনার মা বলছিল আমার পোলাপান প্রত্যেকটা আমাকে তার বাপরে অনেক ভালোবাসে।
স্যালুট জানাই গেলাম, স্যালুট জানাই গেলাম।
স্যালুট জানাই গেলাম, স্যালুট জানাই গেলাম।
এই সন্তানগুলো হলো জাতির শ্রেষ্ঠ সন্তান।
এই সন্তানগুলো হলো জাতির শ্রেষ্ঠ সন্তান।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মাকে যারা পছন্দ করে না এদেরকে আমরা দেখতে পারি না, রসুলকে যারা ভালোবাসে না এদের সাথে আমরা সম্পর্ক করি না।
এই জন্য মাকে যারা পছন্দ করে না এদেরকে আমরা রসুলকে যারা ভালোবাসে না এদের সাথে আমরা সম্পর্ক কথা ঠিক না।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে।
এই জন্য জবান খুলে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে।
এবার আসুন একটু সামনে বাড়ি।
এবার আসুন একটু সামনে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসবে এই দুনিয়াতে তাকেই বেশি পরীক্ষা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসবে এই দুনিয়াতে তাকেই বেশি পরীক্ষা করবে। কি করবে?
কি করবে?
পরীক্ষা করবে। আর আল্লাহ পাক যাকে পরীক্ষা করবে, এই পরীক্ষায় যদি মানুষ ধৈর্য ধারণ করে থাকতে পারে, তাইলে আল্লাহ পাক বলছেন আমি তাকে জান্নাতের শুভ সংবাদ দিলাম।
পরীক্ষা করবে। আর আল্লাহ পাক তাকে পরীক্ষা করবে। এই পরীক্ষায় যদি মানুষ ধৈর্য ধারণ করে থাকতে পারে, তাইলে আল্লাহ পাক বলছেন আমি তাকে জান্নাতের শুভ সংবাদ দিলাম।